থার্মোডিনামিক্স দিয়ে শুরু করছিলাম, পাঁচটা ক্লাস নিয়েছিলাম। অনেকেই বলছিল প্রশ্নে যে ভার্সিটি ব্যাচে এতগুলো ক্লাস একটা চ্যাপ্টারে, ভাইয়ারা মনে হয় বুঝতেছে না ভার্সিটি ব্যাচের কতটুকু পড়ানো দরকার। ভাই আমি ভার্সিটি চান্স পাইছি, বুয়েটে চান্স পাইছি, আমি জানি যে যদি যেমন এই যে গত বছরের যারা করছে তারা প্রত্যেকেই বলবে যে হ্যাঁ গত বছরের যে স্ট্যান্ডার্ড কোশ্চেন ওইগুলো আমরা যদি বিগত সালের খালি প্রশ্ন সলভ করে যেতাম, বিগত সালের জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করে দিতাম, পারার কথা না। নিজের জানতে হবে, বুঝতে হবে, তারপরেই সে পারতে পারবে, ঠিক আছে? সো বিগত সালের কোশ্চেন সলভ অবশ্যই করাবো, সবটাই করাই দিব, তার বাইরেও আরো কিছু করব যেগুলো হচ্ছে কি আমার বেসিকটাকে এনহ্যান্স করবে। বোঝার চেষ্টা করে পড়তে হবে, স্পেশালি ফিজিক্সে, স্পেশালি ফিজিক্স, কারণ ফিজিক্সেই বেশি ধরা খায়, বেশিরভাগ স্টুডেন্ট ধরা খায় ফিজিক্স। আমি যদি এখনো তোমাদেরকে বলি তোমাদের এ প্লাস যাওয়ার ভয় সবচেয়ে বেশি কিসের, আমি পোল না দিয়েই হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারবো সবচেয়ে বেশি ভয় হচ্ছে ফিজিক্সে, ফিজিক্সেই সবচেয়ে বেশি এ প্লাস হয়ে যাবে। এটা শুধুমাত্র এইচএসসি লেভেলে না, এটা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট ওখানেও ফিজিক্সেই সবচেয়ে বেশি আতঙ্ক। ফিজিক্স ভালো হওয়া মানে পরীক্ষা ভালো হওয়া, ফিজিক্স খারাপ হওয়া মানে পরীক্ষা খারাপ হওয়া, এরকম একটা ট্রেন্ড বিগত বছরের প্রশ্নগুলাতেই আছে। তো তোমাদের এই সাবজেক্টটার গুরুত্ব কি করতে হবে, কোনোভাবেই হেলামি করা যাবে না। এই সাবজেক্টে একটা প্রশ্ন গ্যারেন্টি দেওয়া যায় না এই প্রশ্নটা আসবে, যেটা হয়তো অন্যান্য সাবজেক্টে দেওয়া যাইতে পারে, বাট এইখানে একটা বেসিকের গ্যারেন্টি দেওয়া যায় এই বেসিক থেকে কোশ্চেন আসবে। সো তোমাদের আহরণ করতে হবে আমার থেকে যেটা, সেটা হচ্ছে বেসিক, not একটা কোশ্চেনের অ্যান্সার, একটা কোশ্চেন ওই কোশ্চেনের অ্যান্সার। সো আমি আমার মতন করে পড়াবো, অ্যান্ড ওখানে তোমাদের বোঝার কোনো জায়গায় ঘাটতি থাকলে আমি বারবার বোঝাবো, একশো বার বোঝাবো, এখানে আমার কোনো কার্পণ্য নাই। খালি তোমাদের মধ্যে থেকে যেটা লাগবে, হাল ছাড়া যাবে না। অনেক স্টুডেন্টই গত বছর এমন ছিল যে কতক্ষণ ক্লাস করে ভাইয়া একটু বোরিং লাগতেছে, ভাইয়া এখন একটু আজকে শেষ করেন, এই সকল কথাবার্তা যেন না বলো। এখানে তোমরা ফাইট করতে আসছো। এইচএসসি লেভেলে ওইসব বলছো, শুনতাম। কেন শুনতাম? কারণ এইচএসসি লেভেলে এ প্লাস পাওয়াটা বা একটা সার্টেন মার্কস পাওয়াটাই টার্গেট। সবাইরে সরকার সার্টেন মার্কস দিলে সরকারের কোনো ক্ষতি নেই, বাট ঢাকা ইউনিভার্সিটি কি সবাইরে চান্স দিতে পারবে? যারা ফর্ম কিনছে সবাইরে চান্স দিয়ে দিই পারবে? পারবে না। এটা ছাঁটাই পরীক্ষা, অ্যাডমিশন এক্সাম ছাঁটাই এক্সাম। এইচএসসি এক্সাম দুই লক্ষ এ প্লাস পাইলো সমস্যা নাই, পাঁচ লক্ষ এ প্লাস পাইলো সমস্যা নাই, কিন্তু অ্যাডমিশনে ঢাকা ইউনিভার্সিটি পাঁচ লক্ষ চান্স দিতে পারবে না, দুই লক্ষ চান্স দিতে পারবে না। পার্টিকুলার কিছু সিট আছে, ওই পার্টিকুলার কিছু সিটই একজন আরেকজন রে ধাক্কা ধাক্কি করে জায়গা নিবে। ধাক্কা ধাক্কি বলতে বোঝাচ্ছে কি ফাইট করে, ঠিক আছে, নিজের মেধা দিয়ে ফাইট করে, মেধা দিয়ে ধাক্কা ধাক্কি করে জায়গা নিবে। ওই মেধাটা তো তৈরি করতে হবে, মেধাটারে শক্তিশালী করতে হবে। সো আমার কাছে এখানে তোমরা আসছো কি তোমার মেধাটাকে শক্তিশালী করতে এবং ব্রেনটাকে শক্তিশালী করতে। ফিজিক্সের জন্য এটাই মূল মন্ত্র, এর বাইরে কিছু নাই। ফিজিক্স বুঝে করলে পরীক্ষার আগের দিন রাতে রিভাইজ না দিয়ে খালি সূত্র রিভাইজ দিয়ে পরের দিন গেলেও পারবা। ফিজিক্স না বুঝে করলে পরীক্ষার আগের দিন সারা রাত পরেও পরের দিন ভালো করতে পারবা, ঠিক আছে? সো ফিজিক্সের দিকে নজর প্রথম দিকে একটু বেশি রাখবা। তোমার যে এই সামনে যে সময়টা আসতেছে এই সময়টার মধ্যে আমি বলবো প্রথম দিককার সময়গুলো একটু ফিজিক্সে বেশি দিও। কেন ফিজিক্সে বেশি দিও? কারণ এটা হচ্ছে বোঝার জিনিস।
বুঝে গেলে কাজ শেষ, বুঝে গেলে পরে না পড়লেও একটু রিভাইজ দিলেই হয়ে যাবে। কেমিস্ট্রি, বায়োলজি এগুলো ইনফরমেটিভ মোস্টলি, এগুলো শেষের দিকে সময় দিবে। এগুলা ফিজিক্স ম্যাথ শুরুর দিকে বেশি রাখবা, আর কেমিস্ট্রি বায়োলজি লাস্টের দিকে বেশি রাখবা। আমি বলতেছি না যে এই প্রথম দিকে তুমি কেমিস্ট্রি বায়োলজি পড়বা না, প্রথম দিকে কেমিস্ট্রি বায়োলজি তুমি পড়বা, কিন্তু প্রথম দিকে তুমি ফিজিক্স আর ম্যাথে একটু বেশি সময় দিবা অ্যান্ড ওইটা তোমার পরবর্তীতে হেল্প করবে। লাস্টের দিকে কেমিস্ট্রি বায়োলজি পাগলা একটা পড়া দিবা, যেন একদম।